এই এই কাকু, কাকু
এই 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 সাবধানে।
কাকু এই তো আমাদের সামনে চলে এসেছে।
রহমত আলী, রহমত আলী, রহমত আলী, লাঠিটা জাদু করো, জাদু করো, ওকে বন্দি করো।
এই কাকু কাকু কাকু,
এই তো আমাদের সামনে এসেছে। এই তুই আমাদের সামনে থেকে হট যা, আমাদের সামনে থেকে হট।
এই উঠো উঠো, কি হয়েছে কি হয়েছে?
ভাই নাসির ভাই, নাসির ভাই, এটা নাসির ভাই, আরে এটা নাসির ভাই, নাসির ভাই।
কেলো কেলো কেলো, এই কেলো কেলো, উঠো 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 উঠো, এই ফুটো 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 ফুটো।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
এই
এই কাকু, এটা এটা কি,
রহিম।
এই লাঠিটা দিয়ে করো, কিসের লাঠি? যাও লাঠি, উঠো।
এটা কি? এই কাকু ক্যামেরাটা নিয়ে এসো।
এই লাঠি কোথায়?
এই কাকু,
এই কি হয়েছে কি হয়েছে?
এই তাই তো, এই থামো থামো, আমি দেখি, আমি দেখি,
এই এই ফল হাত দিও না, হাত দিও না, হাত দিও না, কাকু
এতটি গাছের মধ্যে কিন্তু একটাই ফল দেখা যাচ্ছে।
একটাই ফল দেখেন কাকু। এই
থামো, আমি হাতে দেখি কিরকম ফলটা।
এই কাকু,
হ্যাঁ এই চল চল চল।
এই তো সামনে, সামনে, এই তো।
ওই তো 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 দেখুন গাইস, আপনারা দেখতে থাকুন ওই তো।
তুই চলে যা।
আসসালামু আলাইকুম, আমার নাম রহমত আলী শেখ। আমরা একটা এমন বাগান এসেছি, বাগানের নাম শুনেছি শীতলি বাগান। এই বাগানটা এমনই ভয়ঙ্কর বাগান, মানে বাগানে কোনো মানুষ চলাচল করতে পারে না। তাই আমরা এসেছি এখানে তদন্ত করতে, যাক দেখা যাক কি মিলে, কি আমাদের ভাগ্যতে কি হয়। আমাদের টিম মেম্বার এখনো দুজন আছে, দেখুন কি বলতে চায়।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসরুল শেখ। আমাদের টিম মেম্বার রহমত আলী বলল আমরা একটা বিশাল ভয়ঙ্কর বাগান এসেছি, আজ দেখা যাক কি হয়। আমাদের সাগর আছে, কিছু বলবে দেখো।
আসসালামু আলাইকুম, আমার নাম সাগর শেখ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই গভীর জায়গায় এসেছি, যে জায়গায় মানুষ চলাচল করে না। তো আপনারা কমেন্ট শেয়ারটা করে দেবেন, এইটা করতে ভুলবেন না কিন্তু। চলো দেখা যাক কি আছে।
খুব সাবধানে, মানে জায়গা খুব বিশাল খারাপ জায়গা।
এই সাগর, সাগর ভাই আস্তে আস্তে কিন্তু দিতে হবে আমাদেরকে।
হ্যাঁ
বাগানটা শুনেছি বিশাল ভয়ঙ্কর বাগান, ঠিক আছে?
হ্যাঁ বিশালই ভয়ঙ্কর। দেখুন
এই গাছ দেখছো,
ঠিক আছে, গাছ দেখুন
ও গাছটা দেখুন, বহুত পুরনো
এই
কাকা,
গাছ।
গাছ দেখো, বিশাল পুরাতন গাছ, ঠিক আছে? আমাদেরকে আস্তে সাবধানে যেতে হবে।
চলো চলো সামনে যাও, সামনে।
তো গভীর জঙ্গল, বুঝতে পারছেন কাকা, এখানে গভীর জঙ্গল, তো আপনারা দেখতে পাচ্ছেন
এই কাকা, এই গাছটা কিন্তু একটাও পাতা নাই, দেখেন গাছটা কিন্তু।
হ্যাঁ দেখুন দেখুন কাকু গাছটা দেখুন।
খুব ভয়ঙ্কর গাছ, খুব ভয়ঙ্কর।
গাইস আপনারা গাছটা গাছটা দেখুন, মানে গাছটাতে কোনো পাতা মাতা বলে কিছু নাই।
এই তো পাতা মাতা বলে কিচ্ছু নেই একটা।
গাইস আপনারা, আমরা এই ঠান্ডা রাতে খুব কষ্ট করে ভিডিও করছি, তা আপনারা লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুল করবেন না। আমাদের পাশে থাকুন, দেখতে পাবেন আমাদের সামনে কি হয়।
এই কাকু, এটা কিসের ফল?
হ্যাঁ
এই তাই তো, এই থামো থামো, কাকু দেখি, আমি দেখি,
এই এই ফল হাত দিও না, হাত দিও না, হাত দিও না, আমি
এতটি গাছের মধ্যে কিন্তু একটাই ফল দেখা যাচ্ছে।
একটাই ফল দেখেন কাকু। এই
থামো, আমি হাতে দেখি কিরকম ফলটা।
বাপরে বাপ
দেখুন গাইস, মনে হচ্ছে কি চিল্লিয়ে উঠলো।
কাকু দেখি কাকু, এই ফলটা তো খুব খাতারনাক, লাড়া মাত্রই একবারে টান দিয়ে ফেলে দিচ্ছে।
এই সাবধানে,
এই চলো আমরা ওইদিকে বেরিয়ে যাই।
এই সামনে এগিয়ে যা।
এই সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
এই দূরে দূরে দূরে।
এই ওখানে কি একটা কান্না করছে?
এই এই ওখানে কি ওটা?
এই ওটা কি?
এই
কাকু
দেখুন গাইস আপনারা, ওই তো ওই তো দেখতে পাওয়া যাচ্ছে, ওই তো ওই তো দূরে দেখতে পাওয়া যাচ্ছে লাস্টে মনে হচ্ছে।
কাকু ওটা কি? কাকু আপনারা
ওই তো গাইস দেখতে থাকুন, দেখতে থাকুন আপনারা। গাইস আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকুন।
এই সাবধান সাবধান।
এই লাইট মারো, লাইট মারো। দেখুন গাইস, ওই তো ওই তো গাছের সাইডে, ওই তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ওই তোরা কোথায় যাচ্ছিস? ওই ওই তুই যাস না, ওই কোথায় যাচ্ছিস? তুই থাম, তোকে এখনই বন্দি করবো।
এই এই ভগা ভাই, গা হাত এখানে গা কিরকম একটা দমকাছে না?
ওই তুই থাম।
বিশাল মানে বিশালই গাইস, আমাদেরকে বিশাল ভয় লাগছে।
এই কাকু কাকু এই দেখেন, এই
এই
ওই তো কাকু, ওই তো, ওই তো।
দেখেন কাকু, এই কাকু, ওই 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 তুই থাম ওখানে।
এই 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 সাগর নাসুর, তোমরা কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না।
কাকু দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার চোখের সামনে কাকু।
এই লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো।
ওই থাম, ওই ওই তোকে জাদুর কাঠি দিয়ে এখনই আমার বোতলে বন্দি করবো, তুই থাম, দেখবি।
এই বালাই বালাই।
ওই ওই থাম, এই ওই দাদা,
আস্তে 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 আস্তে। এই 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 উঠো উঠো উঠো।
ভাই নাসির ভাই, নাসির ভাই, এটা নাসির ভাই, আরে এটা নাসির ভাই, আর নাসির ভাই।
কি হয়েছে, কি হয়েছে, কি হলো, কি হলো, কি হলো? এই কি হলো, কি হলো? উঠো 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 উঠো। এই ফুটো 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 ফুটো।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
এই
এই কাকু, এটা এটা কি
রহিম।
এই লাঠিটা দিয়ে করো, কিসের লাঠি? ঝাড়ু লাঠি।
এটা কি? এই কাকু ক্যামেরাটা নিয়ে এসো।
উঠো, এই লাঠি উঠো উঠো।
এই কাকু বলছে আমাকে বোতলে ভরবে, ঠিক আছে?
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তাই বলছে তো তোরা এখানে কি করছিস এই বাগানে?
হ্যাঁ হ্যাঁ
এই বাগানে আজ অব্দি কেউ আসতে পারে না, তাই বলছে, ঠিক আছে?
হ্যাঁ।
বলছে আমাকে হুমকি দিচ্ছে, জাদু কাঠি দিয়ে আমার বোতলে ভরবে, তোদেরকে আমি বোতলে ভরে তোদেরকে মেরে ফেলবো, তাই বলছে, বুঝতে পেরেছেন? এখানে বিশাল ভয়ঙ্কর জায়গা
এই কাকু,
এই রমা, এর কি দাও, কি লাঠি
দেখতেছেন।
এই থামো,
রেখেছে?
এই
লাঠিটা হাত দেবো না। কে মনে হয় পুরো কালো মনে হচ্ছে, কি এটা? থামো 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 থামো।
এই সাবধান,
এই সাবধানে চলো, সাবধানে চলো।
এই এই আস্তে,
এই
এই থামো থামো থামো, লাইট মনে হয় সোজা করে ধরতে হবে। ঠিক আছে, এবার চলো চলো, উঠছি এবার।
এই এই সামনে,
এই এটাই মনে হয়। এই
এই যে,
ও লাঠি মনে হয় কাকু, এটা লাঠিটা পড়ে গেছে।
ওই
এই
ও জাদুর জিনিস আমাদের কাছে আছে।
এই রহমত আলী, রহমত আলী, রহমত আলী, ওকে ইয়া করতো, ওকে বন্দি করো, ধরো ওকে, ওকে বন্দি করো।
ওই থাম, ওই ওই তুই থাম, ওই থাম
এই আস্তে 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 আস্তে, এই কারণ, এই চুপ চুপ চুপ।
থামো।
থাম,
এই আমি একটা কথা বলি শোনো, ওর কাছে যাওয়া যাবে না, ঠিক আছে?
ওর কাছে যাওয়া যাবে না।
আমরা এদিক দিয়ে বেরিয়ে চলো, এই বাস চলো, এই এই চলো, সামনে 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 সামনে, এই সামনে সামনে সামনে।
চলো চলো বেরিয়ে যেতে হবে, আমাদের রাস্তা দেখতে হবে, খুব খাতারনাক জায়গা। কাকু গাছটা দেখুন, কাকু গাছটা দেখুন, কাকু গাছ দেখুন, গাছটা বিশাল ভয়ঙ্কর গাছ,
আরে সর্বনাশ করেছে। আরে এই গাছটা থেকে লাইট মারো।
গাছটা দেখছেন কত বড় ডাল
আরে ছি ছি।
বিশাল ভয়ঙ্কর গাছ।
এই ওই পাশে তো, ওই পাশে কি আছে? পাশটা কি আছে? লাইট মারো। সাবধানে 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 সাবধানে।
কাকু, এগুলা কি দোলনা নাকি কাকু? এই এই
ওই ওই পাশটা কি দেখো তুমি?
এই
এই
এই এই
এই কাকু, কাকু,
কাকু এই তো আমাদের সামনে চলে এসেছে।
এই সাবধানে।
রহমত আলী,
এই কাকু
ওই ওই
রহমত আলী, রহমত আলী, লাঠিটা জাদু করো, জাদু করো, ওকে
কাকু কাকু,
ওই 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 তুই সামনে আয়।
বন্দি করো। এই তো আমাদের সামনে আবার এসেছে। এই তুই আমাদের সামনে থেকে হট যা, আমাদের সামনে থেকে হট যাও, যেই থাকো সামনে থেকে হটে যাও, সামনে থেকে হটে যাও।
এই শাড়ি পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
তুমি তুমি সামনে থেকে হটে যাও, আমাদের রাস্তা দাও, আমরা বেরিয়ে যাবো, আমরা বাড়ি যাবো।
এই এই সাগর ভাই,
এই
গাইস আমাদের যাওয়ার রাস্তা আটকে দিয়েছে, কিন্তু আমরা কিন্তু কাজ যেতে পারছি না, আমাদের যাওয়ার রাস্তা আটকে দিয়েছে।
এদেরকে একই আই বলে কিন্তু কথা শুনবে না, ঠিক আছে? একই আই বললে কথা শুনবে না, ঠিক আছে?
তাহলে
একে এমন জিনিস করতে হবে, ঠিক আছে? একে বন্দায় ভরে রাখে, সারা জীবনকার মতন প্যাকেট করে দিতে হবে।
এই নাসিরুল, নাসিরুল, আমার একটা কথা বলে শোনো। এইটা হচ্ছে মরঘাটের একটা শ্মশান ঘাটের আম বাগানের জায়গা, ঠিক আছে? এই সঙ্গে পাঙ্গালে আছে মানে বেশি করে নিলে কিন্তু অসুবিধা আছে। তুমি দেখলে তো আমাদের পিছন সামনের দিক
এই আমরা যাবো কি করে তাহলে?
না না, আমাদের এখানে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বেরিয়ে যেতে হবে।
থেকে তুমি গাছগুলো, এই এই লাইটটা দেখো বন্ধুগণ, গাছগুলো এই দেখুন বন্ধু কি অবস্থা গাছের। এই যে গাছের পুরো ডাল মাটিতে শুয়ে আছে, দেখো বন্ধুগণ, দেখতে এখন এই যে কি অবস্থা,
এই দেখেন ভাই, এই তো দেখুন একবারে শুয়ে গেছে,
এই কাকু,
একদম পুরো মাটি। হ্যাঁ,
একবারে শুয়ে গেছে।
এইদিকে একটা ভূত মনে হচ্ছে, আবার এদিকে একটা ভূত মনে হচ্ছে না?
আরে সর্বনাশ
এই কি ব্যাপার?
আরে
করেছে।
এই এই রহমত আলী,
একটা ছিল, এবার ডবল হয়ে গেল তো।
দুদিকে একটা আছে, মানে আমাদের ঘিরে নিচ্ছে,
সামনে লাঠিটা নিয়ে এসো।
এই
রহমত
মানে আস্তে
কাকু
আলী,
হ্যাঁ,
আস্তে বেরিয়ে যেতে হবে।
রহমত আলী,
আমাদের কিন্তু ঘিরে নিয়েছে, চারিদিকে আত্মা ছড়িয়ে
এই
রহমত আলী, আমাদের রাস্তা খুঁজো,
গেছে।
এই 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 গাছের এই পার দিয়ে একটু তোলা, সামনে রাস্তা নাই।
লাঠিতে রাস্তা খুঁজো। রহমত আলী,
সাবধানে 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 উঠো।
এই সাবধানে, ওদিকে রাস্তা না,
এই সাবধানে সাবধানে, এই সাবধানে সাবধানে পারা, সাবধানে পারা, সাবধানে।
এই কাকু, এ তো গাছটা সিঁড়ি কাকু।
আরে ছি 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 ছি, নামাও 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 নামাও, আস্তে আস্তে আস্তে,
এই কাকু, এই কাকু, এই
এইখান থেকে বেরিয়ে যেতে হবে আমাদের, এখানে থাকা যাবে না, এখান থেকে বেরিয়ে যেতে হবে।
নে বড় নে বড় নে বড়।
বেরিয়ে যেতে নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো।
গাছের উপর কি বসে আছে তা মনে হচ্ছে। দেখো, এই আরে বাপ, এই গাছের উপর কি বসে
এই কাকু,
হ্যাঁ,
আছে?
এই তো সামনে, সামনে,
এই চল চল চল,
ওই তো, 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 তো।
এই তো,
দেখুন গাইস, আপনারা দেখতে থাকুন। ওই তো, এই আমাদের এখানে বেশিক্ষণ থাকা যাবে না কাকু, বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, আমাদের এখানে বেশি থাকা যাবে না।
এই তুই চলে যা, এই তুই চলে যা, এই তুই চলে যা, চলে যা। আমাদের রাস্তা ঘিরিস না, আমাদের গা রাস্তা ঘিরিস না, আমরা চলে যাবো তোকে।
এই বেরিয়ে দে, চলে আসো, চলে আসো, চলে আসো।
এই চল চল, চল, নাসিরুল নাসিরুল নাসিরুল, এই উঠো,
এই এই
এই বেরো বেরো বেরো, উঠো উঠো।
এই নাসির ভাই, নাসির ভাই, আরে খেলো, এই আরে নাসির ভাই,
হ্যাঁ, কিছু করে দিয়েছে মনে আছে।
বন্ধুগণ, আমাদের অবস্থা একজনের খারাপ হয়েছে বন্ধু, আমরা ভিডিওটা রাখতে যাচ্ছি।
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, দৌড় পড়ো, রহমত আলী, দৌড় পড়ো।
নেক্সট দেখা হবে আমাদের নেক্সট একটা ভিডিওতে।